লবণ, মরিচের গুঁড়ো এক দুই, হলুদের গুঁড়ো এক চামচ, চাল, গোটা মশলা, এলাচি, লবঙ্গ, হালকা একটু গুঁড়ো মশলা। এখন পানিটা দিয়ে বসি। তো এই যে এই যে সে কাঙ্ক্ষিত ডাব, পানি খেয়ে ফেলছি সকালে ভোরে ভোরে নামাজ পড়ার পরে। এখন হচ্ছে এটা কাটবে, এটা খাবো। এই যে সিলেটটারা হচ্ছে জাম্বুরার সাথে রসুনও দেয়, সরিষার তেল তো মনে হয় দাও না, সরিষার তেল দাও না। আমরা আজকে জাম্বুরা মাখা খাবো। জাম্বুরা কেমন লাগে? হ্যাঁ আম্মা, তোমার কেমন লাগে?
চলো বন্ধু।
ভালো লাগে নাকি?
না,
মরিচের গুঁড়া
বাড়িতে এরকম আম ভর্তা টাম ভর্তা কইরা একসাথে অনেক করতো তো।
ওগুলো পুরা বাড়ির মানুষ সবাই আতাতে করে খায়, ওটার টেস্ট আলাদা।
হ্যাঁ, ওরা দিয়ে যে বললে ওই তো এসিএম দিয়ে বলছি।
হ্যাঁ, যদি আর কেউ খায় আর দিয়ে হইতাম।
সিবানো।
জাম্বুরা মাখা খাইতেছি আজকে। হ্যাঁ, অনেকদিন ধরে আমার খাওয়ার ইচ্ছা, কিন্তু পাই না। আজকে বাসার সামনে আসছে তো নিয়ে খাইতেছি। জামাই নিজ হাতে মাখিয়ে দিছে, ওই জন্য টেস্টের মনে হয়েছে একটু বেশি। কার কার জামাই এরকম বউরা মানে কাজ করে খাওয়ায় কমেন্টে জানাই দিন। হ্যাঁ, আর আপনাদের জন্য এটা। ওকে, এই যে দেখেন জাম্বুরা খাওয়া শেষ, এখন হচ্ছে এখানে কাজ করা হচ্ছে। এই যে আমার হুমায়ুন হুমায়রা হচ্ছে এই টেবিল বেয়ে উঠে, এই ফ্রিজে বেয়ে উঠে ওই পারে চলে যায়, ওই পাশটা উপরে ফাঁকা, সেজন্য। এখন আমার জামাইয়ের অবস্থা দেখেন কি করতেছে, ছোট ফকির, দেখছেন অবস্থা দেখছেন? আর আমার মাইয়াও কাজ করতেছে। ও তো কাজ করবেই, ও তো কাজ করবেই, ও কাজ না করলে কে করবে? হ্যাঁ তাই না? আচ্ছা আম্মুর হেল্পার, বাবার হেল্পার, কিচ্ছু জানি না, আমার আমার বিরক্ত লাগতেছে।
এই যে সব সবজি, কচুর ছড়া, আলু, মিষ্টি কুমড়া, বেগুন, টমেটো, এখানে হচ্ছে কচুর শাক, মিষ্টি কুমড়ার শাক, পুঁই শাক। তো এই যে খিচুড়ি বসানো শুরু, আগে বসাই দিব একটু করে নরম নরম খিচুড়ি হবে, মানে লেটকা খিচুড়ি যেটাকে বলে সেটাই। আমার সবসময় খিচুড়ি পছন্দ, এটা আপনারা জানেন। যারা যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা জানেন অবশ্যই। হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম, একটু করে পানি দিয়ে দিলাম, একটু করে জিরা বাটা, একটু করে আদা বাটা আর একটু রসুন বাটা, এবারে লবণ অল্প করেই দিচ্ছি। এখানে হচ্ছে সব ধরনের গরম মশলা, বাষ্প যে মশলা বলে সেটাই। মাংসটা দিয়ে দিচ্ছি, মশলা কষানো হয়ে গেছে তাই কষাতে থাক, কষতে থাকুক। তো এখানে হচ্ছে সব ধরনের সবজি কাটা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে মাংসটা কষিয়ে রাখছি, রান্না করে রাখছি আর কি। যে দেখেন এখানে আছে হচ্ছে আলু, মিষ্টি কুমড়া, বেগুন, তারপরে কচুর ছড়া, আরেকটা কি যেন কাঁঠালের বিচি, ঠিক আছে। এখানে টমেটো, কাঁচামরিচ এগুলো আছে। এরপরে হচ্ছে এখানে তিন চার রকমের শাক, মিষ্টি কুমড়ার শাক, কচুর শাক, পুঁই শাক, তেলা কচুর শাক, ঠিক আছে। এই হচ্ছে রেসিপি। সো এখন প্রণালীগুলো রেডি করি। প্রণালী সর্বপ্রথম আদা বাটা দিচ্ছি, রসুনটা একটু বেশি দিচ্ছি, কারণ হচ্ছে এখানে যেহেতু ছড়া দিছি, মানে কচুর ছড়া, সে কারণে। এখানে অল্প একটু জিরা বাটা, পেঁয়াজ কুচি, লবণ, মরিচের গুঁড়ো এক দুই চামচ, তিন, হলুদের গুঁড়ো এক চামচ, দুই চামচ, আপাতত এটুকু দিলাম। এরপরে হচ্ছে এই যে চাল ডাল, আজকে সব মাখিয়ে বসাচ্ছি। গোটা মশলা, দারচিনি, তেজপাতা, এলাচি, লবঙ্গ, হালকা একটু গুঁড়ো মশলাটা। এবার হচ্ছে মাখানোর পালা। মাখানো শেষ, এখন পানিটা দিয়ে বসিয়ে দিব। তো এই যে পানি দেওয়া শেষ, এখন হচ্ছে আমি এখানের প্রণালীগুলো দিয়ে দেব, কাঁচামরিচ আর টমেটোগুলো।
চুলায় বসিয়ে দিলাম বিসমিল্লাহ করে। শাকটাও দিয়ে দেই, গলে যাবে না, খাইতে যেন সুন্দর এরকম টেস্ট হয় ইনশাল্লাহ। বাইরে ঝুম বৃষ্টি আসছে আবার, সেই রকম বৃষ্টি, বুঝতে পারছেন? আর এই বৃষ্টির মধ্যে যদি এই খিচুড়ি না হয় তাহলে ভালো লাগে? আমার খিচুড়ি অলরেডি এটা হয়ে গেছে, এখন শুধু মাংসটা মিক্সার করব। খিচুড়িগুলো আসলে বেশি হয়ে গেছে, সবজি টবজি দেওয়ার পরে এতগুলো হবে আমি ভাবতেও পারিনি।